আসসালামু আলাইকুম, আমি শামীমা আফরোজ বলছি ঢাকা থেকে। আমার চ্যানেল শামিমাস লাইফস্টাইল থেকে আবারও আরেকটি নিউ লাইফস্টাইল ব্লগ দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কাছে এবং দূরে, দেশে এবং দেশের বাহিরে যে যেখান থেকে আজকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন সবার জন্য অনেক অনেক দোয়া আর ভালোবাসা জানিয়ে আজকের ব্লগটি আমি সকাল থেকে শুরু করেছি। সকালে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি, তারপরে আজকে আর তেমন আমি কাজকর্ম করতে পারিনি। আমি আসলে কিচেনেই যাইনি এখনও পর্যন্ত। আমি ঘুম থেকে উঠে আয়নের পাপাকে কোনো রকম বিদায় দিয়েছি, তারপরে ওষুধ খেয়েছি, গ্যাসের ওষুধ খেয়েছি, খেয়ে কিছুক্ষণ আবার বিশ্রাম নিয়েছি। এখন আসছি একটু নাস্তা করার জন্য, আমাকে আবারও ওষুধ খেতে হবে। আমার আসলে শরীরটা তেমন একটা ভালো নেই, আমার একটা প্রবলেম দেখা দিয়েছে আজকে অনেক অনেক দিন যাবতে, প্রায় সাত আট দিন যাবত। এই প্রবলেম নিয়েও আমাকে আমার সংসারের কাজগুলো করতে হয়। শরীর ভালো থাকুক বা খারাপ থাকুক, এটা তো আর সংসার বুঝবে না। সংসারের কাজ তো আমাকেই করতে হবে। এখানে সেখানে সব কিছু পড়ে থাকলে সেটা তো আমাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে সংসারে কাজ করে রান্না বান্না করে একটা সংসারে যাবতীয় সমস্ত কাজ তো আমাকেই করতে হয়। তো শরীর খারাপ নিয়ে সেগুলোই করে যাচ্ছি। আসলে শুধু এটা আমার বেলা না, আমাদের পুরো নারী জাতির একই অবস্থা। আমাদের নারী জাতিদের কোনো বিশ্রাম নেই, কখনো কোনো দিন ছুটিও হয় না। দিন রাত আমাদের নন স্টপ কাজ করতে হয়। ছেলে মানুষের তো অন্তত একটা দিন তারা ছুটি পায়, কিন্তু আমাদের মেয়েদের সাত দিন সাত দিনে ডিউটি করতে হয়। আমাদের ডিউটির কখনো শেষ হবে না, মরণ পর্যন্ত চলতে থাকবে।
তো আমার আসলে কি হয়েছে সেটাই বলি। আগে ওষুধটা খেয়ে নিই। আগে প্রথমে আমি খাওয়ার আধা ঘন্টা আগে গ্যাসের ওষুধ খেয়েছি, তারপরে আধা ঘন্টা পরে আমি সকালে নাস্তা করে নিয়েছি। আজকে আর রুটি বা পরোটা কিছুই বানাইনি। ওই যে বলেছি আজকে কিচেনে যাইনি। সকালে প্লেট বাটি আয়ানের পাপাই ক্লিন করে দিয়ে গেছে, আর ও সকালে ভাত খেয়ে গেছে। আজকে আর সে লাঞ্চ নেয়নি, কারণ আমি অসুস্থ, ও এই জিনিসটা বুঝতে পারে। সবসময় যখন আমি অসুস্থ হই ও আমাকে সংসারের কাজে অনেক হেল্প করে যদি সে বাসায় থাকে। আর বাসায় না থাকলে তো করার কিছু নেই, আমাকে আমারটাই করতে হয়। যেহেতু আমার একটা ছেলে আছে, তার জন্য হলেও আমার কাজ করতে হয়। আর আমরা মেয়েরা আসলে শুয়ে বসে থাকতে পারিও না, সবাই আসলে এক না। কেউ হয়তো বা ঘরের কাজ ফেলে রেখেও অসুস্থতা নিয়ে শুয়ে থাকতে পারে, কিন্তু আমার বেলাটা একটু অন্যরকম। আমার শরীর যতই খারাপ থাকুক কাজকর্ম শেষ করি আমি, তারপরে বিশ্রাম নিই, না না হলে মনে হয় আমি আরও বেশি অসুস্থ হয়ে পড়ি, এমনটাই আমার কাছে লাগে। তো আসলে আমার বাম হাতে আঙ্গুলের মধ্যে, আঙ্গুলের কর্নারে মানে নখের কর্নারে কি জানি হয়েছে বুঝতে পারছি না। প্রথমে ব্যথা ছিল, তারপরে ধীরে ধীরে ডে বাই ডে ফুলতে থাকে। এখন দেখি ব্যথাটা বেড়ে গেছে, হাতটাই আমি নাড়াতে পারি না। তারপরও এই তো কাজকর্ম তো করতে হয়। আয়ান ঘুম থেকে উঠেছে, এখন ভাবলাম যে আমি একটু ঘরটাকে ঝেড়ে পরিষ্কার করে নিই, তো সেটাই করে নিচ্ছি। আর ছেলেটাকে ব্রাশ করিয়ে দিয়েছি, এখন সে একটু খেলা করে। ও ঘুম থেকে উঠে আসলে সাথে সাথে সে কখনোই সকালে নাস্তা করে না, যতই সে দেরিতে ঘুম থেকে উঠে, সে ওঠার এক ঘন্টা বা আধা ঘন্টা পরে, তাও তাকে অনেকবার বলার পরে তারপরে সে নাস্তা করতে আসে। এর আগে একদমই ছেলেটা নাস্তা করতে চায় না। এটা একদমই ছোটোবেলা থেকে তার এই অভ্যাস, এই অভ্যাসটা এখনও চেঞ্জ হচ্ছে না। সামনে যখন স্কুলে দিব তখন জানি না কি হয়, আমার মনে হয় না সে সকালে খেয়ে স্কুলে যেতে পারবে। তো দেখা যাক, এখনও তো দেরি আছে। আল্লাহ পাক সে পর্যন্ত ওকে বাঁচিয়ে রাখুক, আমাদের সবাইকে ভালো রাখুক। তো আমি একটু ডান হাতে কাজ করে নিচ্ছি কাজ করে নিচ্ছি। আমার তো আলহামদুলিল্লাহ ডান হাতটা ভালো, তো ডান হাত দিয়ে যে সমস্ত কাজ করতে পারি সেগুলোই করে নিচ্ছি। কিন্তু কিচেনের কাজগুলো আমার করাটা কষ্টের হয়ে যাচ্ছে। আর মানে দুই হাতে কাজ করতে গেলে যে সমস্ত কাজ দুই হাতে করতে হয় ওই কাজগুলোই আমি মূলত করতে পারছি না। আমার একটা জীবনের আশা পূরণ হয়েছে, আমি এতে অনেক বেশি খুশি। এই তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিজ হাতে একটা কুশি কাটার ম্যাট বানিয়েছি। এই কুশি কাটার কাজ শেখার আমার অনেক দিন যাবত অনেক বেশি ইচ্ছে ছিল। আসলে ইচ্ছা থাকলে যে উপায় হয় এটা ঠিক কথা। আমার ইচ্ছা ছিল বিদায় আমি সেটা করতে সম্ভব হয়েছি। তো আমি এটা অনেক ইচ্ছা নিয়ে শিখেছি, অনেক আশা ভরসা নিয়ে যে আমি শিখে ছাড়বই। আলহামদুলিল্লাহ অবশেষে আমি কুশি কাটার কাজ শিখেছি। এটা আসলে আমার একজন প্রিয় মানুষের কাছ থেকে শিখেছি, ওনার কাছ থেকে আমি অনেক কিছুই শিখেছি আলহামদুলিল্লাহ। উনি অনেক অনেক গুণী একজন মানুষ, উনি অনেক কিছু ওনার কাছ থেকে শেখা যায়। আসলে মানুষের মধ্যে এত প্রতিভা যে থাকে এটা ওনাকে না দেখলে আমি কখনোই বুঝতে পারতাম না। তো এরকম মানুষের সাথে যাদের স্পিড কম তাদেরও স্পিড চলে আসবে ওনার কথা শুনে বা ওনার কাজকর্ম দেখলে। তো যাই হোক, আমি এই প্রথম এই ম্যাটটা আমার নিজ হাতে বানিয়েছি ওনার হেল্প নিয়ে। আর আমার এই ম্যাটটা বানানোর পরে আমি এটাকে সুন্দর করে ধুয়ে আর তারপরে শুকিয়ে এখন আমার ওয়ার্ড্রপের উপরে আমি এটা দিচ্ছি। দেখতে কেমন হয়েছে আপনারা অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর আরেকটি ম্যাটও আমি হাতে নিয়েছি করার জন্য, সেটাও আপনাদেরকে দেখাবো। আসলে অবসর সময়ে আমি এই কাজটা করি। এখন যেহেতু আমার হাতে সমস্যা, এই জন্য একটুখানি করে আমি রেখে দিয়েছি। পরে আমি এটা কি বানাবো সেটাও আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। কুশি কাটার কাজ এত ভালো লাগে করতে, আর কুশি কাটার কাজের প্রতি আমার অনেক বেশি দুর্বলতা। এক একটা কুশি কাটার ম্যাট বা যে কোনো জিনিসে বাজারে যখন আমরা কিনতে যাই অনেক টাকা দিয়ে কিনতে হয়, সাহস পাই না কখনো কেনার, কিন্তু অল্প টাকার মধ্যে নিজেরা ঘরেই বানিয়ে ফেলতে পারি এমন একটা রুচিসম্মত জিনিস, যেটা আমার কাছে ভালো লাগে, হয়তো বা আপনাদের কাছেও এই জিনিসটা অনেক বেশি ভালো লাগে। আপনারা যারা আমার ভিডিও দেখছেন, আপনাদের মধ্যে যদি কেউ এই কুশি কাটার কাজ শিখতে চান তাহলে আপনারা ইউটিউবে সার্চ দিয়েও দেখতে পারেন। তবে অনেকক্ষণ দেখতে হবে, বুঝতে হবে জিনিসটার অনেক কিছু আছে বোঝার মতো। তবে হাতে খড়ি শিখতে পারলে পরে ইউটিউব দেখে দেখে বিভিন্ন ডিজাইন আপনি করতে পারেন, কিন্তু প্রথমে হাতে খড়ি কারোর কাছ থেকে শিখে নিতে হয়। তো আমার এই তো কাজকর্ম শেষ, আমি কিছুক্ষণ রেস্ট নিচ্ছি। আর এখানে দেখি আমার বেলকনির পর্দাটা এত সুন্দর বাতাসের সাথে সাথে দোল খাচ্ছে। আমার কাছে ভীষণ ভালো লেগেছে এই জিনিসটা। তো আয়ান একটু পড়ালেখা করবে, তো দিলাম ওকে খাতা দিলাম লেখার জন্য, ওর হোমওয়ার্ক করবে। তো আমি শুয়ে আছি পাশে, ওকে হোমওয়ার্কটা করিয়ে দিচ্ছি। আসলে এরকম যে পড়ার টেবিলগুলো প্লাস্টিকের, এগুলো কিন্তু আমাদের গৃহিণীদের জন্য বেশ ভালো। অবসর সময় আমরা একটু শুয়ে থেকে বাচ্চাকে এভাবে বিছানার মধ্যে দিয়ে আমরা একটু আরামে বাচ্চাকে পড়াতে পারি। এই টেবিলটা আমার খুব উপকারে এসেছিল, আমার কাছে বেশ ভালো লেগেছে। এখন আমার ছেলে সকালে নাস্তা করতেছে, এখন বাজে প্রায় এগারোটা। এখন বলে তার ক্ষুধা লেগেছে, তো আমি ওকে একটু ব্রেড টোস্ট করে দিয়ে দিয়েছি ডিম দিয়ে। তো সে বলে যে সে বারান্দাতে বসে খাবে, তো আমি তাকে বারান্দাতে তার খাবারটা দিয়ে দিয়েছি। সে খেয়ে নিচ্ছে আর আমার সাথে গল্প করছে। আমি কিন্তু পাশেই বেডের মধ্যে শুয়ে শুয়ে এই ভিডিওটা করেছি। এখন হচ্ছে সন্ধ্যাবেলা। এই ভিডিওটা আরও আগের ছিল, যখন আমার হাতে প্রবলেম ছিল না তখনকার ভিডিও ছিল। প্রবলেম ছিল, হালকা ছিল, কাজ করতে পারতাম। সন্ধ্যার পরে আসছি আয়ানের জন্য সন্ধ্যার নাস্তা বানানোর জন্য। ইদানিং ছেলেটা মিষ্টি আইটেম একদমই খেতে চায় না, ওর জন্য একটু ঝাল টাল কিছু করে দিলে দেখি ও পছন্দ করে। তো এই জন্য আজকে ভাবলাম ওকে মিনি রোল বানিয়ে দিই। তার জন্য আমি তিনটা আলু সিদ্ধ করে নিয়েছি আর চিকেন কিমা করে নিয়েছি। তো আমি এগুলোকে ভালো মতো চটকে নিয়েছি। এখন তার সাথে আমি পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ, আদা বাটা, রসুন বাটা, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতো লবণ আর হচ্ছে সাদা গোলমরিচ দিয়ে সুন্দর করে আমি মাখিয়ে নিয়েছি। এখন আমি পরোটার যে খামির করি সেরকম একটা খামির করে তারপরে এখন আমি একদম পাতলা করে রুটিটাকে বেলে নিচ্ছি, যাতে চারোপাশে সমান হয় আর পাতলা হয়। মোটা হলে কিন্তু এটা শক্ত হয়ে যাবে, মচমচে যে একটা ভাব সেটা হবে না। এই নাস্তাটা কিন্তু খুব সহজে আপনি সন্ধ্যার নাস্তার জন্য বাচ্চাদেরকে বা টিফিনে আপনি দিতে পারেন, বা হঠাৎ করে কোনো গেস্ট আসলো আপনি এই নাস্তাটা সহজে বানিয়ে দিতে পারেন। তো আমি কিভাবে করে নিচ্ছি এটা আর মুখে না বলে আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দিচ্ছি আমি কিভাবে রোলটা বানিয়ে নিচ্ছি। তো প্রতিদিনের মতো আপনাদেরকে আবারও ছোট্ট একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, আমার ভিডিওটা যদি আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন। আপনাদের একটা মূল্যবান লাইক আমার ভিডিওকে অনেক দূর এগিয়ে নিতে অনেক বেশি সাহায্য করবে।
আমার চ্যানেলটা অনেক ছোট, আর এই ছোট্ট চ্যানেলের যদি পাশে থাকতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। এতে করে আমি যখন নিত্য নতুন কোনো ভিডিও দিব আপনারা সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারেন। আর এই কাজগুলো যারা অলরেডি করে ফেলেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমি এই হাত নিয়ে কষ্ট করে আজকের ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করেছি। অনেক ব্যথা হাতে এখনও করে যাচ্ছে আমি যখন বয়েজ বয়েজ ওভারটা করছি। আসলে সেরকম কোনো বেনিফিট পাচ্ছি না, জানি না কবে আমার চ্যানেলটা ভালো পর্যায়ে যাবে, আর সে অপেক্ষায় আছি। তো এই তো আমি রোলটা করে নিয়েছি। এভাবে করে এখন আমি ছোট ছোট লিচি আকারে কেটে নিচ্ছি। এভাবে করে কেটে তারপরে আমি একটা বাটিতে একটু ময়দা আর একটু পানি দিয়ে একটা ডো তৈরি করে নিয়েছি। সাথে একটু লবণ আর একটু মরিচের গুঁড়া দিলে টেস্টটা ভালো আসে। যেহেতু আয়ান খাবে এই জন্য আমি অ্যাড করিনি। আর আপনি যদি চান যে এটার সাথে আপনি ডিম আর সাথে একটু বিস্কিটের গুঁড়া দিয়ে কোট করবেন সেভাবেও করে নিতে পারেন। আমি শর্টকাটে করে নিচ্ছি, ময়দার মধ্যে আমি ডুবিয়ে এখন আমি তেলে ভেজে নিব। এর মধ্যে আমি ভিডিওটা করতে যখন গিয়েছি আমার মোবাইলের চার্জটা একদমই কমে গিয়েছিল। আমি কোনো রকম ভিডিওটা শেষ করেছিলাম, পুরোটা ভালোভাবে দেখাতে পারিনি, একটু একটু করে আপনাদের সাথে দেখিয়েছি। তো আমি সবগুলো লিচি এভাবে করে ডোর মধ্যে আমি ডুবিয়ে নিয়েছি। এই তো সবগুলো আমার কোট করা হয়ে গেছে। এখন আমি তেলে দিয়ে দিচ্ছি। এখানে কিন্তু ডুবো তেলে দিতে হয়। তো আমি যখন তেল দিতে গিয়েছি দেখলাম যে তেল আমার তেলের জারে অল্প ছিল, এই পরিমাণে তেল ছিল। আর আমি নতুন তেলের বোতল থেকে আর তেল দিই নাই, অলসতা করে ওই তেলের বোতলটার মুখাটা আমার কাটতে হবে, এই জন্য আর আর সে পর্যায়ে যাইনি। ভাবলাম যে এতটুকুই কোনোরকম হয়ে যাবে। তো এমনিতে অল্প তেলে ভাজাতেও কোনো প্রবলেম হয়নি। চুলার আঁচটা একটু কম রেখে তারপরে আমি ভেজে নিয়েছি, একদম মচমচে হয়ে গেছে। তো আমি একটু ভেঙে দেখাবো, কিন্তু গরমের জন্য পারতেছি না। আপনারা দেখে বুঝতে পারতেছেন এটা কতটা মচমচে হয়েছে। তো আমি একটু ঠান্ডা হওয়ার পরে ভেঙে দেখাচ্ছি, অনেক মচমচে আর সুস্বাদু হয়েছে। আপনারা চাইলে আমার মতো করে এভাবে সন্ধ্যার নাস্তায় করে নিতে পারেন। তো সন্ধ্যার পরে আমি এই তো রান্না করব, তো রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর এখান থেকে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। আপনারা যে যেখানে থাকেন অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন, হেফাজতে থাকুন। আর অবশ্যই দেশের কাজে সবাই একটা করে ভালো কাজ করুন, সাথে সাথে আমরাও করার চেষ্টা করব। তো আজকে এই পর্যন্ত, কোনো ভুল ভ্রান্তি হলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো আমি বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।